যে বললেন কাউকে পাঁচশো টাকা দিয়ে, কাউকে এক হাজার টাকা দিয়ে, কাউকে দুই হাজার টাকা দিয়ে যে বোনাসটা দেয়, এর সূত্রটা নিহিত আছে আমাদের শ্রম বিধিমালার মধ্যে। এর বিরুদ্ধে আবার আন্দোলন করে, বিতর্ক করে আমরা ওই আইনটাকে পাল্টে একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করেছি। এবার বলেছি যে বোনাস হবে বেসিকের সমান, শ্রমিকরা বেশি না চাইলেও অন্তত বেসিকের কম যেন না হয়, এই বিষয়টা নিশ্চিত করতে হবে। আপনারা জানেন, এই যে গার্মেন্টস নিয়ে শুধু আমরা কথা বলি না, বাংলাদেশের সাত কোটি ছত্রিশ লক্ষ শ্রমজীবী মানুষ, গার্মেন্টসের মালিকরা বলে চল্লিশ লাখ, সরকারি হিসাবে হচ্ছে ছাব্বিশ লাখ। এই যে ছাব্বিশ লাখ শ্রমিক, এই শ্রমিকরা যেহেতু উৎপাদনের সঙ্গে যুক্ত এবং রপ্তানির সঙ্গে যুক্ত, এদের আলোচনাটা বেশি আসে। কিন্তু বাংলাদেশে বিশ লক্ষ যে হোটেল শ্রমিক, গোটা রোজার মাসে হোটেলকে রোজার নামে বন্ধ করে রাখা হলো, এই শ্রমিকদের কথা কেউ কি ভাবে? এই শ্রমিকদের কথা মালিক এবং সরকার কি ভেবেছে? এই রোজার মাসে, এই গরমের সময়ও নির্মাণ শ্রমিকরা কাজ করছে, চল্লিশ লক্ষ নির্মাণ শ্রমিক, তার বেতন বোনাসের কথা কি কেউ আমরা ভাবছি? আমরা মনে করি বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে এই শ্রমিকদেরও বেতন এবং বোনাসের কথা আমাদের বলতে হবে। আমরা সড়ক পরিবহনের সঙ্গে যুক্ত আছে একাত্তর লক্ষ শ্রমিক। ঈদের দিন সবার যাত্রাকে নির্বিঘ্ন করবার জন্য সবাই বাড়িতে গিয়ে ঈদ করবে বলে নিজেরা ঈদকে বিসর্জন দিয়ে যে পরিবহন শ্রমিকরা গাড়ি চালায়, পরিবহন শ্রমিকদের বেতন এবং বোনাসের কথা কোথায়? এদেরকে বলা হচ্ছে এরা অপ্রাতিষ্ঠানিক খাতের শ্রমিক। এই অপ্রাতিষ্ঠানিক খাতের শ্রমিক বলে এদেরকে সমস্ত রকমের অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছে আইনগতভাবে এবং আমাদের সাধারণ মানসিকতার মধ্যে। আমরা বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে বলতে চাই, প্রতিটি শ্রমিকের বোনাস এবং বেতন এটা তার অর্জন, এবং আমরা মনে করি ঈদের আগে বোনাস দিতে হবে, এই দাবিটাই করা উচিত নয়। বোনাসের জন্য ঈদের অপেক্ষা করার দরকার নাই। বোনাস হচ্ছে তার সারা বছরের সঞ্চয়, প্রতি বছরের উৎসবের জন্য সে বোনাস পাবে। এর জন্য ঈদের আগে কিংবা ঈদের পরে কথাই বলার দরকার নাই, বলতে হবে তার বোনাস দিতে হবে।